জামাইবাবু কি খাচ্ছে? ও খাচ্ছে নান, নান আর বাটার চিকেন।
বাটার
এটা হচ্ছে যে এখানে প্রচুর ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, ইন্ডিয়ান ফুড থেকে শুরু করে সব পাওয়া যায় এখানে। লাইক এটা হচ্ছে ওদের ইয়া মানে লাসি, এটা আমার হাজবেন্ড খাচ্ছে, সুইট লাসি, মানে পুরো ইন্ডিয়ান স্টাইল। অ্যান্ড এখানে তো প্রচুর ওদের ইন্ডিয়ান ক্লায়েন্ট আসে, এই জন্য অনেকে মনে করে যে এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, নাম হচ্ছে লিটল স্পাইসি, বাট এটা হচ্ছে মানে আমাদের দেশি আর কি।
বেশি
তো আমাদের দেশের মানুষ এখানে বিজনেস করছে বা রেস্টুরেন্ট, এটা আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে দেশের মানুষ এখানে দেখে অনেক ভালো লাগে। গরিবের মেয়ে তো শাক খাবাই, থাইল্যান্ডে যাও আর বাস যাবে চিপায় যাও, বুইরা বেটার এত এত টাকা দেখা বিয়া কইরা ফোটানি মারাও, তোমার এহেন কাণ্ড দেখা তোমার মাও লজ্জা পায় তোমার জন্ম দিয়া। আচ্ছা কারিনা খান,
খাইছে।
ফকিন্নির বাচ্চারা একটু পিন কমেন্ট করে দিই, সবাই একটু দেখেন এর কি পরিমাণ জেলাসি, একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
কারিনা খান, তুই তো কারিনা না, তুই তো আসলে জরিনা। তোর মধ্যে সব আলতু ফালতু রে আমি মারি না, হাত দিয়ে মারি না, পা দিয়ে মারি। দেখ কি সুন্দর ছন্দ বানাইছি। কারিনা না তুই জরিনা, তোর মতো আলতু ফালতু রে হাত দিয়ে মারি না, পা দিয়ে মারি। সো আমি গরিবের মেয়ে না বড় লোকের মেয়ে, আমি সব জায়গায় যে শাক খাই, আমি সব জায়গায় যে নিজের ঐতিহ্যকে ভুলি না, নিজের দেশকে ভুলি না। অ্যান্ড আমি নিজে কি করি, কি আমার পরিচয়টা পুরো দেশের মানুষ জানে। আমার নিজের আইডেন্টিটি আমি নিজে ক্রিয়েট করছি। আর সব তোর মতো আলতু ফালতু লোকগুলো আমার শুধু কমেন্টই করতে পারবি, আর কিছু করতে পারবি না। আর আমি তোরে হাতের কাছে বাইরে লাথি মারতে পারবো দইরা।
এটা বলো না, সারা পৃথিবী, আমেরিকা, ইউরোপ, জাপান সব কিছু শাক খায় মানুষ, এগুলো সব গরিব।
সারা পৃথিবীতে সবাই শাক খায়, অ্যান্ড মানে শাক তো মানে কি বলবো, আমার বাবা যেহেতু মানে স্বাস্থ্য হেলথে চাকরি করতো, সো আমরা ছোটবেলা থেকে অনেক স্বাস্থ্য সচেতন।
ভেজিটেবল, স্বাস্থ্যের জন্য vegetable.
আমাদের বাসায় কমন শাক থাকতো, মানে শাক থাকতোই কমন। এটা আমার বাবা ছোটবেলা থেকে আমাদেরকে শাক খাওয়া শিখাইছে। এর মানে এই না যে আমি তোর মতো ফকিন্নির মাইয়া। আর তুই যে আমার মা রে নিয়ে কমেন্ট করতো,
এটা আউট অফ you.
আমার মা আমাকে জন্ম দিয়ে লজ্জা পাইছে, আমার মা আমাকে নিয়ে গর্ব করে, আর সারা দেশের মানুষ আমাকে চেনে। হ্যাঁ, আর তোর মতো বান্দির বাচ্চাগুলা আইসা এইসব ফালতু আলতু ফালতু কমেন্ট করে। সাহস থাকলে আমি 17 তারিখে ঢাকায় ফিরবো, 18 তারিখে আমাকে পুলিশ প্লাজায় পাওয়া যাবে। সাহস থাকলে আসিস আমার সাথে পুলিশ প্লাজায় দেখা করতে, দেখবো তোর চাপার মধ্যে কয়টা দাঁত থাকে, আর আমার পায়ের মধ্যে কত শক্তি আছে দেখবো।
রাস্তা।
বাপের জন্মে শাক খাইছি, বেয়াদবগুলা কোথাকার।
বাট যারা দেখছেন, যারা আসলে ব্যাংককে ভিজিট করেন অ্যান্ড তারা এই রেস্টুরেন্টটা ভিজিট করতে পারেন।
অবশ্যই।
অ্যান্ড যারা দেশি ফুড লাভার আর কি, লাইক আমার মতো, যে পৃথিবী যেখানেই যাক বাংলা খাবার খুঁজে বেড়ায়। আমি অবশ্য যেদিন দুবাইয়ে যাই, যে আমি এয়ারপোর্ট থেকে নেমেই ওখানে একটা বাংলা রেস্টুরেন্ট আছে, ওখানে আমি খেয়েছিলাম ভাত। তারপর আর খাওয়া হয় নাই, তারপর আর আজকে আর কি। তোমাকে দেখে আর তোমার হাজবেন্ডকে দেখে অনেক ভালো লাগে সত্যি। তোমাদের দেখে নতুন জেনারেশন শেখা উচিত কিভাবে ভালো থাকা যায়। সত্যি আপু, তোমরা জেনে ভালো থাকো। শাহানা পারবেন আপু, thank you so much. আরে বান্দির বাচ্চা যে লিখলো যে আমি নাকি আমার জামাই টাকা দেখে বিয়ে করছি। আচ্ছা, ও আমার সামনে আছে, ওকে জিজ্ঞাসা করেন। আমি।